আচ্ছা, আপনারা কি ট্রেডিং করতেছেন নাকি ট্রেডিংয়ের নামে গ্যাম্বলিং বা জুয়া খেলতেছেন? আমি জানি জুয়ার কথাটা শুনে অনেকেই চমকে উঠেছেন, বাট এই প্রশ্নটা তোলা আমার একদমই একটা কমন অ্যান্ড স্বাভাবিক প্রশ্ন। কেন সেটা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। দেখেন, জুয়া হচ্ছে এমন একটা জিনিস যেটা পুরোটাই আনপ্রেডিক্টেবল, পুরোটাই হচ্ছে আপনার কপালের উপর, যার কারণে দেখা যায় যে জুয়াতে ম্যাক্সিমাম মানুষই লুজার হয়। বাট ট্রেডিং কিন্তু এই জিনিসটা না, ট্রেডিং কিন্তু পুরোটাই আপনার লাকের উপর না, অনেকটাই আপনার নিজের হাতের উপর। কিন্তু আপনারা অনেকেই আছি যারা কিনা বাইনারি ট্রেডিংটা যেহেতু এক মিনিট বা দুই মিনিট একটা নির্দিষ্ট টাইমের উপর ট্রেড করা যায়, এই জন্য এটাকে আমরা জুয়া হিসাবে নিচ্ছি। আপনি হয়তো জুয়া হিসাবে নিচ্ছেন না, বাট আপনার ট্রেডিং করার স্টাইলটা যদি গ্যাম্বলার বা জুয়ারির মতো হয় তাহলে আপনি কখনোই কিন্তু প্রফিট করতে পারবেন না। সো আজকের ভিডিওটা আমি সবার কাছে রিকোয়েস্ট করবো, সবাই প্রত্যেকটা মানুষ মনোযোগ দিয়ে দেখবেন। আপনি আমাকে পছন্দ করেন কিংবা পছন্দ না করেন, আপনি আমার গ্রুপের মেম্বার হন কিংবা অন্য কারো গ্রুপের মেম্বার হন, আপনি যদি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি আপনাকে কথা দিচ্ছি আপনি এরপর থেকে আর কোনো লস করবেন না। কোনো লাভ করবেন নাকি আমি গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু আপনি আপনার লাইফ থেকে আর লস করবেন না। কজ আমি এই ভিডিওতে এটাই বিশ্লেষণ করব যে আপনি আসলে কি করতেছেন। আপনি যদি আমার কথার সাথে একমত হন তাহলে অবশ্যই আপনার আজকেই থেমে যাওয়া উচিত। আর যদি দেখেন যে আমার কথা অনুযায়ী আপনি পজিটিভ দিকে আছেন তাহলে আপনি ট্রেডিংটাতে কন্টিনিউ করবেন। So let's go. আচ্ছা, সবার আগে আপনাকে জানতে হবে ট্রেডিংটা কি। ট্রেডিংটা হচ্ছে একটা ইনভেস্টমেন্ট, যেখানে আপনি একটা ইনভেস্ট করবেন, সেই টাকাটাকে আপনি গ্রো হবে আস্তে আস্তে। সো ইনভেস্ট আমরা কিসে কিসে করে থাকি? আমরা ব্যবসায় ইনভেস্ট করে থাকি। এখন একটা কথা বললেন তো বুকে হাত দিয়ে, আপনি কোনো ব্যবসায়ীকে দেখেছেন যে সে যেই টাকা ইনভেস্ট করে তার ব্যবসার উপরে, সেই টাকাটা তার রাতারাতি একদিনেই উঠে আসে লাভসহ? এমন কি কখনো হয়েছে? এমন কখনোই হয় না। এটাই হচ্ছে ব্যবসার ধরন বা ইনভেস্টমেন্টের ধরন। আমি যদি আপনাকে বলি, আমরা অনেকেই, এটা বাংলাদেশে অনেক পরিচিত, যদিও আমাদের ধর্মের দিকে এটা হালাল না, এটা হারাম, বাট আমি ফর এক্সাম্পলের জন্য বলতেছি। অনেকেই আমরা জানি যে আমরা ব্যাংকে টাকা রাখি ফর পাঁচ বছর কিংবা তিন বছরের জন্য, যাতে আমাদের টাকাটা একটা রিটার্ন আসে। সো মনে করেন আপনি পাঁচ বছরের জন্য একটা ব্যাংকে, বাংলাদেশের ব্যাংকে টাকা রাখলেন এক লক্ষ টাকা, আপনাকে পাঁচ বছর পর আপনাকে কত দিবে? ধরেন এক লাখ বিশ পার্সেন্ট যদি দেয় তাহলে ধরেন এক লাখ বিশ আমরা ধরে নিলাম, বিশ হাজার টাকা হচ্ছে আপনার প্রফিট। ওকে, সো এটা হচ্ছে আপনার ইনভেস্টের একটা প্রফিট। আপনি পাঁচ লক্ষ টাকা ব্যাংকে জমা রাখছিলেন, ইনভেস্ট করছিলেন, সেখান থেকে আপনি হচ্ছে বিশ পার্সেন্ট ফিক্সড পেয়েছেন। এটাকে ইনভেস্ট বলা যায় না যেহেতু এটা ফিক্সড, তারপর আমি বললাম। সো আপনি বিশ হাজার টাকা পেয়েছেন পাঁচ বছর পর এক লক্ষ টাকা ইনভেস্ট করে। এখন আসি আমরা শেয়ার মার্কেটে। শেয়ার মার্কেটটাই হচ্ছে মূলত আমরা ট্রেডিংয়ের, আসলে ট্রেডিং আমরা যে ট্রেডিংটা করি বাইনারি ট্রেডিং, এটার ভিতরে আর শেয়ার মার্কেটের ভিতরে অনেক অনেক বড় একটা পার্থক্য আছে। আমরা অনেকেই টিকটকে যারা দেখি, যারা হচ্ছে কমিশনের জন্য জাস্ট ট্রেডিংটাকে প্রমোট করতেছে, এরা শেয়ার মার্কেট আর বাইনারি ট্রেডিংটাকে এক করে ফেলে, বাট এটা আসলে এক না। ওকে, এটা আপনাকে বুঝতে হবে। তো শেয়ার মার্কেটের বিষয়ে যদি আমরা আসি, সেখানে একটা টাকা অ্যামাউন্ট, একটা অ্যামাউন্ট ইনভেস্ট করলে সেটার দশ বিশ পার্সেন্ট গেইন করতে মিনিমাম এক থেকে দেড় বছর সময় লাগে। আর যদি লাক অনেক ভালো হয় তাহলে হয়তো দেখা যায় যে দুই মাস তিন মাসে পঞ্চাশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট উঠে আসে। তারপরও মিনিমাম কত মাস সময় লাগতেছে? পাঁচ মাস সময় লাগতেছে। বাট আমরা বাইনারিতে আসলে কি করতেছি? এখন আপনাকে নিজেকে প্রশ্ন করেন, আমি যতগুলো কথা বলবো দেখেন যে এই কথাগুলো আপনার সাথে মিলে নাকি। বাইনারিতে আমরা যেটা করি, দশ ডলার ইনভেস্ট করি বা একশো ডলার ইনভেস্ট করি, আমরা রাতারাতি ওই দিনে এটাকে দুইশো করতে চাই। এটা কি কোনো মানে ব্যবসায়ের লজিকের মধ্যে পড়লো বা কোনো ইনভেস্টের মধ্যে পড়লো? আপনি তো জুয়া খেলতেছেন। একটা অ্যামাউন্টকে ডাবল করে একমাত্র একদিনে, সেটা হচ্ছে একটা জুয়ারির। একমাত্র জুয়াতেই আপনি এটা পাবেন যে একটা অ্যামাউন্ট আপনি এক একদিনে আপনি ডাবল করতে পারতেছেন কিংবা লুজ করতেছেন। কোনো ব্যবসায়ী আপনি শুনেছেন যে রাতারাতি, হ্যাঁ ব্যবসায়ী লাভ লস আছে, বাট ব্যবসায় কখনো দেখেছেন যে একদিনেই তার সব টাকা চলে যায়? কখনোই যায় না। টাকা তার লস হলেও আস্তে আস্তে লস হয় অ্যান্ড লাভ হলেও আস্তে আস্তে লাভ হয় লাভ হয়। কিন্তু ব্যবসায়ীকে কখনোই দেখবেন না যে একদিনের ভিতরে সে কোটিপতি হয়ে গিয়েছে বা একদিনের ভিতরে তার সব ব্যবসা পুরো একদম রাস্তায় ধরলে একদম শেষ হয়ে গেছে, এমন কখনোই হয় না। কিন্তু আপনার ট্রেডিংয়ে একশো ডলার ডিপোজিট করে আপনার এক মিনিটেই হয়তো এটাকে ডাবল করেন কিংবা এক মিনিটেই এটাকে জিরো করেন। সো আপনি একজন গ্যাম্বলার। এই কাজটা যারা যারা করতেছেন তারা প্রত্যেকেই একজন গ্যাম্বলার, তারা জুয়া খেলতেছেন। আপনারা নিজেকে নিজেকে বুঝ দিতেছেন যে আমি ট্রেডিং করতেছি, বাট আসলে আপনারা ট্রেডিং করতেছেন না, আপনারা জুয়া খেলতেছেন। সো এই মনোভাব যাদের ভিতরে আছে যে আমি একটা টাকা ইনভেস্ট করবো, আমি এক সপ্তাহের ভিতরে এই টাকাটাকে ডাবল বানিয়ে ফেলবো বা একদিনের ভিতরে ডাবল করে ফেলবো, আপনি জুয়া খেলতেছেন, আপনি ট্রেডিং করতেছেন না। আপনি নিজেকে দয়া করে ট্রেডিং ট্রেডার পরিচয় দিবেন না, আপনি একজন জুয়ারি। এখন আসা যাক আসল কথায়, তাহলে ট্রেডিংটা কীভাবে করবেন? মানে যারা এইভাবে করতেছেন তারা হচ্ছে ট্রেড করতেছেন। আমি এখন বলি আসল ট্রেডাররা কীভাবে ট্রেড করে। ফর এক্সাম্পল, আপনি একশো ডলার ডিপোজিট করলেন, হ্যাঁ অবশ্যই নর্মাল ব্যবসার থেকে হচ্ছে ট্রেডিংয়ের টাকাটা দ্রুত রিটার্ন আসে, সো এই জন্য এখানে রিস্কটাও দ্রুত। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যেখানে যত বেশি রিস্ক সেখানে প্রফিট রেশিও বেশি, প্রফিট রেশিও কম, রিস্ক কম। এটা সবসময় আপনাকে মাথায় রাখতে হবে। আর একদিনে যারা ট্রেড করে কোটিপতি হতে চান, এটা এত তাড়াহুড়া যাদের আছে, একটা কথা মাথায় রাখবেন, আমি যেহেতু মুসলিম, আমি মুসলিমদের একটা ব্যাখ্যা দিই, এটা অনেক জায়গায় আপনারা শুনবেন, তাড়াহুড়া হচ্ছে শয়তানের লক্ষণ। সব কিছুতে যদি আপনি তাড়াহুড়া করেন, এটা হচ্ছে প্রপার একটা শয়তানের লক্ষণ। সো তাড়াহুড়া করা যাবে না। সো আসল ট্রেডিংয়ের নিয়মটা আমি আপনাকে বলি। মনে করেন আপনি একশো ডলার ডিপোজিট করলেন, আপনার মান্থলি টার্গেট হচ্ছে ধরেন যতই হোক আপনি ডেলি টার্গেট রাখেন, ডেলি টার্গেট হচ্ছে আপনার ধরেন পাঁচ ডলার। সো লস যদি আপনার পাঁচ ডলার হয় তাহলে আপনি মার্কেট থেকে ওই দিন বের হয়ে যাবেন। এইভাবে যদি আপনি প্রত্যেকদিন পাঁচ ডলার করে প্রফিট করেন বা পাঁচ ডলার লস হলে বেরিয়ে গেলেন, আবার পাঁচ ডলার প্রফিট হলে পাঁচ ডলার পর্যন্ত রেখে গেলেন। এরপর মাস শেষে আপনি ক্যালকুলেট করবেন যে আপনার ডিপোজিট মানি ছিল মানি ছিল কত আর এখন আছে কত। এক্সট্রা যে অ্যামাউন্টটা থাকবে এটাই হচ্ছে আপনার প্রফিট, আর এক্সট্রা যদি না থাকে তাহলে আপনার লস। যে অ্যামাউন্টটা লস হয়েছে ওটাই হচ্ছে আপনার লস। বাট আপনি যদি ওকে ইউটিউবে আপনি যতগুলো স্ট্র্যাটেজি দেখেন না কেন, যত মানুষের স্ট্র্যাটেজি দেখেন না কেন, কারো স্ট্র্যাটেজি কিন্তু একদম ফেল না। প্রত্যেকটা স্ট্র্যাটেজি হচ্ছে কার্যকর। কোনো স্ট্র্যাটেজি দেখবেন না যে একশো পার্সেন্ট তারা কাজ করে না। স্ট্র্যাটেজি মানেই কাজ করে, কাজ করে বিধায় সেটা একটা স্ট্র্যাটেজি নামে পরিণত হয়েছে। সো আপনি যদি একশো ডলারকে প্রতিদিন পাঁচ ডলার টার্গেট করে করে ট্রেড করেন, মাস শেষে আপনার কখনো অ্যাকাউন্ট অন্তত জিরো হবে না। প্রফিট না হলেও অ্যাকাউন্ট কখনো জিরো হবে না। এখন বলি আমাদের ভিতরে যে সমস্যাটা, যারা আমরা লুজার, আমরা যারা লুজ করি, আমরা ট্রেড করি, লাইক ধরেন আমার ডিপোজিট মানে হচ্ছে একশো, আমি লস করে ফেললাম দশ ডলার। সো ওই তখন না আমার ঘুম আসে না, আমার দশ ডলার লস হয়েছে, এই লস হলে তো আমার ঘুম আসবে না, অন্তত আমি যে দশ ডলার লস হয়েছে এটাকে আমি রিকভার করে তারপর এখন আমি ঘুমাবো। এরপর কি হয়, আপনার মাথায় একটা চাপ থাকে, আপনি দশ ডলার রিকভার করতে গিয়ে আপনি পুরো একশো ডলার একদম শেষ করে ফেলেন। এটাই হচ্ছে আপনার সাইকোলজি। হ্যাঁ, কিন্তু আসলে ট্রেড করার নিয়ম এটা না। লাভ লস ব্যবসায়ী থাকবে। ব্যবসা একজন দোকানদারকে গিয়ে প্রশ্ন করেন তার প্রত্যেকদিন লাভ থাকে কিনা, তার প্রত্যেকদিন লাভ থাকে না। আপনার আজকে দশ ডলার লস হয়েছে, আপনি অফ যান, কালকে আপনি আবার এটা রিকভার করবেন। আমি বলি কথাটা আমি আস্তে ধীরে বলতেছি, প্রপারভাবে মানার চেষ্টা করেন। আপনার যদি পাঁচ ডলার লস যায়, এই লস নিয়ে আপনি আতঙ্কিত হয়ে তখনই কেন এটাকে রিকভার করতে চান? আপনি তো মরে যাচ্ছেন না ভাই, আপনি কালকে আবার এটাকে রিকভার করার চেষ্টা করেন। যখন আপনি কালকে রিকভার করার চেষ্টা করবেন তখনও সেই রিকভারি হলো, আজকে রিকভার করতে গেলে সেই রিকভারি হলো। কিন্তু যেদিন লস গিয়েছে আপনার, সেদিনই যদি আপনি রিকভার করতে যান, তখন আপনার মাথায় একটা প্রেশার থাকবে, যে প্রেশারের কারণে আপনি ফুল অ্যামাউন্টটা লস করবেন, যেটা ভুলেও করবেন না। আপনি আমাকেই দেখেন, আমি যখন আমি আমার আগে ডেইলি লাইফের ভিডিওগুলো বানাতাম, আমি কিন্তু পাঁচশো ডলার বেশি প্রফিট করতাম না, অথচ আমার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকতো হচ্ছে বিশ হাজার তিরিশ হাজার ডলার। সো বিশ হাজার তিরিশ হাজার ডলার রেখে কিন্তু আমি ডেইলি চাইলেই, আমি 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 একজন প্রফেশনাল ট্রেডার, আমি চাইলে অনেক কিছু করতে পারি, বাট আমি নিজেই করি না, কজ আমি নিজে পর্যন্ত লস করি। আর আমি জুয়ারিদের মতো ট্রেড করতে পছন্দ করি না, আমি ইনভেস্ট করি, আমি প্রত্যেক দিন একটা পার্সেন্টেজ নিয়ে এখান থেকে বের হয়ে যাই। সো আপনাদেরকে এটাই করতে হবে। যদি একশো ডলার ঢুকিয়ে মনে করেন যে দুই দিনে আপনি এটাকে দুশো বানায় ফেলবেন, তাহলে আপনি একজন জুয়ারি, আপনি গ্যাম্বলিং করতেছেন, আপনি নিজেকে বলেও ট্রেডার বলে দাবি করবেন না। ওকে, সো এই তো গেল হচ্ছে গ্যাম্বলারদের কথা, গ্যাম্বলিং টাইপের ট্রেডিং যারা করে, এরা সারা জীবন লস করে যাবে, এখনও লস করতেছে, এরা সারা জীবন লস করেই যাবে। কিন্তু এরা মনে করতেছে এরা ট্রেডিং করতেছে, ট্রেডিং করে এরা কোটিপতি হবে, বাট এরা সারা জীবন আসলে লস করেই যাবে। এখন আসি আসল ট্রেডার কারা, যারা কিনা হয়তো এখন লস করতেছেন, কিন্তু আপনি নিজেকে কিভাবে বুঝবেন যে আসলে আপনি সঠিক লাইনে আছেন? যারা কিনা একটা অ্যামাউন্ট ইনভেস্ট করেছেন, লাইক ধরেন আপনার সেভিং মানি আছে হচ্ছে বিশ হাজার টাকা, আপনি দশ হাজার টাকা নিয়ে একটা রিস্ক নিলেন, ট্রেডিংয়ে অনেক হাই রিস্ক থাকে, এই জন্য আমি কাউকে এটাকে প্রেফার করি না, বাট যারা অলরেডি এই লাইনে আছেন তাদেরকে জাস্ট বলতেছি, মনে করেন আপনার সেভিং অ্যামাউন্ট আছে হচ্ছে বিশ হাজার, অ্যান্ড আপনি যেই অ্যামাউন্টটা এফোর্ড করতে পারবেন লস হলেও একমাত্র সেই অ্যামাউন্টটাই আপনি হচ্ছে এখানে ইনভেস্ট করবেন। লাইক ধরেন আপনার সেভিং মানি আছে হচ্ছে বিশ হাজার, আপনি দশ হাজার ডলার দশ হাজার টাকা এখানে ইনভেস্ট করলেন। সো এই দশ হাজার টাকাকে আপনাকে ডাবল করতে হলে মিনিমাম আপনাকে সময় নিতে হবে অন্তত ভাই, অন্তত আপনি যদি ভালো ট্রেডারও হন মোটামুটি আপনি সময় নেন এক থেকে তিন মাস, এক থেকে দুই মাস অন্তত সময় নেন। আর সঠিক নিয়ম হচ্ছে ট্রেডিংয়ে টাকা ডাবল করার মিনিমাম পাঁচ থেকে ছয় মাস বা এক বছর, এটা হচ্ছে সঠিক নিয়ম। এই নিয়মে আপনি ট্রেড করলে কখনোই আপনি আপনার অ্যাকাউন্ট জিরো করবেন না। এখন অনেকেই বলতে পারেন ভাই অমুক ট্রেডার দেখলাম একদিনে টাকা ডাবল করে ফেলে আর আপনারা ডাবল করে ফেলেন, আপনি আমাকে বলতেছেন ভাই এত কম লাভ করার জন্য, তাইলে হইল?
ভাই তাড়াহুড়া হচ্ছে শয়তানের কাজ, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাড়াহুড়া মানেই হচ্ছে শয়তানের কাজ। আমি আমার ভিডিওতে শো করতেছি, আমি একদিনেই কি দশটা ট্রেড করতেছি, দশটাই উইন করতেছি, আমি পাঁচ হাজার ডলার প্রফিট করতেছি। ভাই এর মানে এই না যে আমি প্রত্যেক দিনই এইভাবেই প্রফিট করি, আমি লসও করি। হ্যাঁ, ট্রেডিং গ্রুপে যতগুলো বাংলাদেশি ট্রেডার আছে এরা কিন্তু লস দেখায় না, একমাত্র মেবি আমি গ্রুপে লস দেখাই। যাই হোক, তাও যা দেখাই এর থেকেও বেশি আমি লস করি। সো ট্রেডিংয়ে লাভ লস থাকবেই ভাই, টার্গেট ছাড়া আগাবেন মানেই হচ্ছে আপনি এই লাইন থেকে ফসকে যাবেন। সো যারা আসলে ট্রেডিং করতে চান আপনাদের উচিত হচ্ছে আপনারা একটা অ্যামাউন্ট ইনভেস্ট করেন, সেই অ্যামাউন্টটাকে ওই যে ছোটো ছোটো টার্গেট নিয়ে প্রত্যেক দিন ট্রেড করেন। এরপর মাস শেষে দেখবেন যেটা আপনার অ্যামাউন্ট থেকে যেটা এক্সট্রা বাড়ছে ওইটাই আপনার লাভ। ভাই প্রত্যেকটা ব্যবসায়ীর ধরনই হচ্ছে এইটা। একটা ব্যবসায়ী একটা ব্যবসায়ের জাস্ট ইনভেস্টমেন্ট উঠাইতে হচ্ছে চার পাঁচ বছর লেগে যায়, সেখানে আপনাকে এক মাস, আমি বললাম এক মাসকে ধরে ধরতে পারবেন না। সো আপনি যদি একদিনেই সব উঠায় কোটিপতি হইতে যান তাহলে তো আপনি গরিব হবেনই ভাই। এটা গ্যাম্বলিং না, এটা ট্রেডিং। সো আশা করি আমি সেটা বুঝতে পারছি। আমি ভিডিওতে লাইক দিতে হবে না, যারা লুজার জাস্ট আশা করি বুঝতে তারা আমার কথার সাথে একমত হবেন যে আপনারা লস করছেন কেন, আপনারা আমার কথার সাথে অবশ্যই একমত, কারণ আমি নিজেও একসময় লস করছি এই টাইপে, এইভাবে ট্রেড করি। এই চিন্তাধারা থেকে বের হন, টার্গেট ছোটো করেন, ডেইলি টার্গেট অনেক ছোটো করেন, একাই প্রফিট হবে ভাই, প্রফিট আপনা আপনি আসবে, কজ মার্কেট বসে আসছে আপনাকে লস করানোর জন্য। আরেকটা আপনাদেরকে আপনাদের ভুল ধারণা, আপনারা অনেকে ছোটো অ্যামাউন্ট দিয়ে ট্রেড করেন, দশ ডলার দিয়ে আপনারা ট্রেড করতে চান, ভাই দশ ডলার দিয়ে কখনো আপনি ট্রেড করতে পারবেন না। হ্যাঁ, এটা ব্রোকার আপনাকে সুযোগ দিচ্ছে, ব্রোকার আপনাকে প্রমোট করতেছে যে আপনি দশ ডলার দিয়ে ট্রেড করতে পারবেন, কারণ ব্রোকারের লাভ। আপনি দশ ডলার লস করলে এটা ব্রোকারের লাভ, আপনি দশ ডলার লাভ করলে এটা ব্রোকারের লস। সো ব্রোকার চাইবে আপনি লস করেন, এই জন্য আপনাকে উৎসাহ করে তারা ছোটো অ্যামাউন্ট দিয়ে ডিপোজিট করার জন্য। ভাই কোথাও দেখছেন কোথাও ইনভেস্ট করে মানুষ দশ ডলার দিয়ে দশ ডলার দিয়ে ইনভেস্টমেন্ট ইনভেস্ট করে আপনি মাস শেষে যদি আমি বলি তিন ডলার প্রফিট রাখবেন, আপনি কখনো মানবেন? আপনি কখনোই মানবেন না। সো আপনি দশ ডলারে চাইবেন বিশ ডলার বানাইতে, আর তখনই মনে করেন যে আপনার জায়গায় কূপ দিয়ে দিবে। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি বিষয়টা বুঝতে পারছি। যারা বুঝেন নাই ট্রেডিং থেকে আজকে বাদ দেন ভাই। সো আপনি যদি গ্যাম্বলার হন তাহলে গেম গ্যাম্বলিং করেন, সমস্যা নেই, জুয়া খেলেন, আপনি আপনার টাকাতে জুয়া খেলবেন, আমার কি। কিন্তু যারা ট্রেডিং থেকে আসলে ইনভেস্ট করে একটা টাকা ইনকাম করতে চান, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি। আর যারা সঠিক নিয়মে ট্রেড করতে রাজি কিন্তু ভালো স্ট্র্যাটেজি পাচ্ছেন না, আপনারা ভাই অনায়াসে, আমি আপনাদেরকে বলতেছি, গ্যারান্টি দিচ্ছি, আপনারা আমার ভিআইপিতে জয়েন হন। আমি ডেইলি ফিউচার সিগন্যাল দিই দশ থেকে বারোটা, দশ থেকে বারোটার ভিতরে ডেইলি যদি আপনি এক ডলার দিয়ে একটা করে ট্রেড করেন, দশ থেকে ধরেন দশটা সিগন্যালের ভিতরে আপনার দুইটা সিগন্যাল লস গেল, তারপর আপনার আট ডলার প্রফিট থাকে। প্রত্যেক দিন আট ডলার প্রফিট থাকলে আপনি এক বছর পর আপনার কয় টাকা হয় হিসাব করেন ভাই। টাকা কখনো এক দুই দিনে হয় না, টাকা বানাইতে গেলে বছর সময় দিতে হবে। সো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড সবাইকে রমজান মুবারক। আল্লাহ হাফেজ।